ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, মোবাইল ব্যাংকিং ব্যবহারকারীদের মধ্যে ভুল নাম্বারে টাকা পাঠানোর সমস্যা একটি সাধারণ বিষয়। বিশেষ করে বিকাশ ব্যবহারকারীরা এই ধরনের ভুলে প্রায়ই পড়েন। তবে বিকাশ কর্তৃপক্ষ জানিয়েছে যে সতর্ক পদক্ষেপ গ্রহণ করলে টাকা ফেরত পাওয়া সম্ভব। সেটা নন বিকাশ নাম্বারেই হোক বা বিকাশ নাম্বারেই হোক, যে কোনো নাম্বারে আপনি টাকা পাঠালে ফেরত আনা সম্ভব। এই বিষয়টি জানিয়ে দিচ্ছে বিকাশ। যদি টাকা এমন একটি নাম্বারে চলে যায় যা বিকাশ রেজিস্টার করা নাই, তবে সহজেই অ্যাপের মাধ্যমেই কিন্তু টাকাটা ফেরত নেওয়া যাবে। এর জন্য যে ধাপগুলো অনুসরণ করতে হবে সেটা হচ্ছে, আপনি যখন টাকাটা পাঠাবেন, সেটা আপনি যখন দেখবেন যে আপনি ভুল নাম্বারে টাকাটা পাঠিয়ে দিয়েছেন, তখন আপনি সাথে সাথে আপনার Send Money অপশনে যাবেন। সেখানে গেলে নতুন একটি অপশন দেখতে পাবেন যে চলে আসছে, লেখা আছে সেখানে নন বিকাশ, নন বিকাশ লেখা থাকবে। যদি একটা নাম্বারে পাঠিয়ে থাকেন তাহলে 1 লেখা থাকবে। সেটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে লেখা আসবে ক্যান্সেল বা বাতিল। তখন আপনি ওই বাতিল অপশন বা ক্যান্সেল অপশনের উপরে ক্লিক করলেই হ্যাঁ অথবা না এই লেখাটা আসবে। আপনি অবশ্যই সেখানে হ্যাঁ নির্বাচন করবেন, তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার টাকাটা ফেরত চলে আসবে। তো এখন দেখা যাক, যদি এটা বিকাশ নাম্বারে আপনি পাঠিয়ে থাকেন তাহলে আপনি কি করবেন। তো তাহলে আপনি সাথে সাথে কি করবেন, যে বিকাশের যে হেল্পলাইন নাম্বারটা আছে 16247, আমি আবারও বলছি 16247, এই নাম্বারে আপনি সাথে সাথে কল করবেন অথবা আপনার নিকটস্থ যে কাস্টমার কেয়ার সেন্টার আছে সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার লেনদেনের তারিখ ও সময়, তারপর যেই নাম্বারে আপনি পাঠিয়েছেন এবং যেই নাম্বার থেকে পাঠিয়েছেন এবং এই টোটাল যে বিষয়গুলো আছে সবগুলোর একটি স্ক্রিনশট আপনি তাদের কাছে জমা দিবেন। তারপর বিকাশ কর্তৃপক্ষ যেই কাজটা করবে সেটা হচ্ছে ওই যেই নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন তাদের সাথে যোগাযোগ করবে যে আপনার নাম্বারে একটা টাকা চলে আসছে, সেই টাকাটা আপনি ব্যাক দিয়ে দেন। যদি সে ব্যাক দিতে না চায় তাহলে আপনি আপনার যে আইনি প্রক্রিয়া আছে সেই ব্যবস্থা গ্রহণ করবেন। তো এর মধ্যে একটি কথা বলে রাখি, যখনই আপনি এই অভিযোগটা করবেন কাস্টমার কেয়ারে গিয়ে, তখনই কিন্তু ওই যেই নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন তার লেনদেনটা বন্ধ করে দিবে এবং এই সময়ের ভিতরে আপনি আইনি ব্যবস্থা নেবেন। আপনি থানায় গিয়ে একটা জিডি করবেন, জিডি করে তারপর তার বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নেবেন, অবশ্যই আপনি টাকা পেয়ে যাবেন। তো এই বিষয়টাই বিকাশ জানিয়ে দিয়েছে যে ভুল নাম্বারে টাকা পাঠালে আতঙ্কিত হওয়ার কিছু নেই, দ্রুত ও সঠিক পদক্ষেপ নিলে আপনি কিন্তু সেই টাকাটা ফেরত পাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।